হ্যালো সবাইকে welcome করছি আমার নতুন রেসিপিতে। আমার আজকের রেসিপি হাতে মাখা হাঁস ভুনা। চলুন দেখে নিই আমি এটা কিভাবে রান্না করেছি। আমি এখানে হাঁস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পেঁয়াজ গোল গোল করে কেটে একটু মোটা আকারে করে কেটে নিয়েছি। এখানে 3টা পেঁয়াজ। তারপর দিলাম আদা রসুন বাটা 1 টেবিল চামচ করে। তারপর হচ্ছে পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ। তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া এবং জিরা গুঁড়া, তারপর তেজপাতা 2টা, লবণ। আর এই হাঁস ভুনাটা আমি করব সরিষার তেল দিয়ে। এখানে আমি দিয়েছি হাফ কাপের মতো সরিষা তেল, কারণ হচ্ছে হাঁস থেকে প্রচুর পরিমাণে তেল বের হয়। এবার আমি সব মশলা একসাথে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। মানে এমনভাবে মাখাবো যে মাখাতে মাখাতে একটা সুন্দর স্মেল আসে না মাংসের, ওরকমভাবে একটা স্মেল আসবে। এবার এটাকে আমি হালকা হাত ধোয়া পানি দিয়ে ঢেকে দিলাম। আর মাংস মাখানোর মধ্যেই কিন্তু আমি দারচিনি, এলাচ এবং লবঙ্গ দিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু হাঁসের মধ্যে জাস্ট হাত ধোয়া পানিটা দিয়েছি। দেখেন কি পরিমাণ পানি বের হয়েছে। আর এটাকে আমি কষিয়ে নিব খুব ভালোভাবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার দেখেন আমার মাংসটা কষানো হয়ে গেছে। এটাকে উল্টোপাল্টে একটু নাড়াচাড়া করে দিয়ে আবার পানি দিয়ে দিব। আর হাঁস কিন্তু প্রচুর শক্ত হয়, একটু সময় নিয়ে তারপর হচ্ছে হাঁসটাকে রান্না করলে এটা কিন্তু খুবই মজা হয় খেতে। আর যদি প্রেশার কুকারে দিয়ে দিই, আমার কাছে প্রেশার কুকারে দিলে হাঁস খেতে অতটা মজা লাগে না। আবার পানি দিয়ে দিলাম। এবার পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। হাঁস তো বিভিন্নভাবেই রান্না করা যায়, যেরকম নারকেল দিয়ে রান্না করা যায়, তারপর হচ্ছে নতুন আলু দিয়ে রান্না করা যায়। তো আমি ভাবলাম আজকে হাতে মেখে রান্না করি। হাতে মেখে রান্না করাটা কিন্তু খুবই মজার হয়। এখানে আমি আবার মশলাটা কষিয়ে পানি দিয়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মশলাটা কষানো পর্যন্ত এভাবেই 5 থেকে 6 বার আমি কষিয়ে নিয়েছি হাঁসটাকে। এবার দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য 1 চা চামচ পরিমাণ চিনি। চিনি দেওয়ার ফলে হয় কি, হাঁসের মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার হচ্ছে আমি ফাইনাল পানি দিয়ে দিলাম। পানি বলক আসলে তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা তুলে রসুন দিয়ে দিয়েছিলাম 2টা, যেটা হচ্ছে ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছিলাম। এবার রসুনটা সিদ্ধ হওয়ার পরে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম যাতে কাঁচামরিচটা হালকা সিদ্ধ হয়ে যায়। আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে শেষ পর্যায়ে। তো আপনারা কে কীভাবে হাঁস খেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।